আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কথা বলতেছি Jmary ব্র্যান্ডের এই ট্রাইপডটি নিয়ে। এই ট্রাইপডটি খুবই প্রিমিয়াম এবং ভালো বাজেটের মধ্যে একটি ট্রাইপড। এই ট্রাইপডটি তাদের জন্য বেশি প্রয়োজনীয় যারা কন্টেন্ট ক্রিয়েটর। চলেন এটা আনবক্স করে দেখা যাক কি আছে এটার মধ্যে। প্রথমে পেয়ে যাব একটি স্ট্যান্ড, তারপরে আছে এটাতে ফোন মাউন্ট, এখানে একটা মাইক্রোফোন বা লাইট লাগাতে পারবেন, এখানেও পিছনে হ্যাঙ্গিং করতে পারবেন, এখানে হ্যাঙ্গিং করতে পারবেন। জিনিসটা অনেকটাই সফট। এটিও একটি মাউন্ট। এই মাউন্টটা হচ্ছে যে আপনার মূলত কাজ করা হয় এটা আপনার ক্যামেরা বা ফোন মাউন্ট বসানোর জন্য। দুইটা একসাথে যখন আপনি ক্যারি করবেন, মানে দুইটা আপনি যখন একসাথে লাগাবেন, এইভাবে যখন আপনি লাগাবেন তখন আপনার হচ্ছে যে এই দুইটা মাউন্ট একসাথে যেন আপনি লাগাতে পারেন। একটা হ্যাঙ্গিং, এটা স্ট্যান্ডের নিচে আপনি আটকে দিতে পারবেন এটা ইয়ার সাথে না স্ক্রুর সাথে। এটা হ্যাঙ্গিংটা দেয় আপনি ক্যামেরা ব্যাগ ট্যাগ বা কোনো থলি টলি রাখার জন্য, কোনো একটা কিছু আটকে রাখার জন্য। এখানে ওয়াটার লেভেল দুইটা দেওয়া আছে, এই একটা ওয়াটার লেভেল দেওয়া আছে, এই একটা ওয়াটার লেভেল দেওয়া আছে, যে আপনি এটা সুন্দর মতো কাজ করতে পারেন বা এটাকে আপনি সুন্দর মতো যে দাঁড়া করাতে পারবেন যে এটা বাঁকা আছে কিনা সেটা দেখার জন্য। এটা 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 দেওয়া হয়েছে যে ক্যামেরা বাঁকা আছে কিনা বা সোজা দাঁড়ানো আছে কিনা, এই কারণে এই ওয়াটার লেভেলটা দেওয়া হয়েছে, দুইটা ওয়াটার লেভেল। এবং কি এটা আপনি অল ইন ওয়ান এই কারণে বলছি আমি, এটা আপনি দুই দিকে মুভ করে রাখতে পারবেন, এদিকেটা মুভ করতে পারবেন, এদিকটা মুভ করতে পারবেন। এই জায়গাটা এই কারণে দেওয়া হয়েছে যে এই স্ট্যান্ডটা দিয়ে এখানে মুভ করে দেওয়া যায়, যে বা কাত করে আপনি একটা রান্নাবান্না ভিডিও করতেছেন বা নিচেটা কিছু রেখে ভিডিও করতেছেন, এটা আপনি দেখতে পারবেন, এটা করতে পারবেন। তো চলেন কীভাবে করবেন এটা দেখে দেই। এটাকে আমরা প্রথম খুলে নিব, এটা কিন্তু পাট করে খোলা যায়। এটা দিয়ে আপনি ফোন দিয়ে আপনি একটা ছবি কাজও লাগাতে পারবেন। এটাকে এইভাবে আপনি ভিডিও করতে পারবেন, যে যারা পার্সোনাল ভিডিও করেন বা ব্লগ করেন তাদের কিন্তু এটা কিন্তু তাদের জন্য অনেক ভালো একটা জিনিস যে তারা ভিডিও করতে পারবে। এটাকে আপ ডাউন করানো যায়, আপনি এটাকে 170 ডিগ্রি মতো ঘুরাতে পারবেন, 360 ডিগ্রি আপনি পর্যন্ত ঘুরাতে পারবেন, এটা 180 ডিগ্রি 170 ডিগ্রি মতো পর্যন্ত আপনি ঘুরাতে পারবেন, ঠিক আছে। তো এটা কি জন্য বলছি যে এটা অল ইন ওয়ান, এটাকে আপনি যদি খাবারের ভিডিও বা কোনো কিছু ভিডিও করতে চান, এখানেও একটা লক আছে, এই লকটি এটা আপনি এটা টায়ার থেকে হস করে দিবেন, হস করে দিয়ে এটা ঘুরে দিবেন, এটা ঘুরাতে পারবেন। সো আমরা দেখি এটা এইভাবে লাগানোর পরে এটা এইভাবে লাগাই দেবো, এটা কিন্তু দুই দিকে এখন আমরা আমাদের দুইটা ভিডিও করতে পারবো। যেমন আপনাকে বললাম যে তখন এই যে আমরা দুইটা ক্যামেরা একসাথে ইউজ করতে পারবো। এই যে এই দুইটা হচ্ছে, এই যে আমরা তখন বললাম যে দুইটি মাউন্টের কাজ বা দুইটা আপনি ক্যামেরা ফোন বা সেট আপ করতে পারবেন। কীভাবে সেট আপ করবেন চলুন দেখে। এটা হচ্ছে আপনি এখানে সেট আপ করতে পারবেন, যে এটা এখানে সেট আপ করে দিলাম, এই যে এটা সুন্দর মতো আপনি এটা ঘুরে ঘুরে সেট আপ করে নেবেন এটাকে, ব্যাস সুন্দর লেগে গেল। এটাও কিন্তু আপনি এখানে সেট আপ করতে পারবেন যে একটি ফোন এটা আপনি এখানে ইয়া করে যে এটা এইভাবে লাগাইলেন, লাগাই আপনি ফোনটাকে এইভাবে দাঁড়া করে দিতে পারবেন। আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন, এখানটা ফোন ইউজ করলেন, এখানটা ক্যামেরা ইউজ করলেন, চাইলে আপনি দুটোটা ইউজ করতে পারবেন। এটাকে ঘুরে ইউজ করতে পারবেন, এটাকে ঘুরে ইউজ করতে পারবেন, এটাকে ঘোরানো যাবে, এটাকে আপ ডাউন করানো যাবে। এটা পড়তে আপনার 6 ফিটের মতো লম্বা হবে, স্ট্যান্ডটা কিন্তু এভাবে বসায় কিন্তু এটা আপ ডাউন করানো যাবে। এটা কিন্তু এইভাবে বসায় দিবেন, বসায় দেওয়ার পরে এই যে আপ ডাউন করানো যাবে। এই স্ট্যান্ডটির কথা বলছিলাম, এই স্ট্যান্ডটির কাজ কি? এটা হচ্ছে যে আপনি এখানে এটা এখানে লক করে দিলেন, এটা এখানে বসায় লক করে দিয়ে আপনি এখানে একটা কিছু ঝুলায় রাখতে পারবেন, একটা ব্যাগ বা আপনার কোনো একটা ইয়েতে গেলেন, ক্যামেরা কোনো জিনিসপত্র এটা ঝুলায় রাখতে পারবেন, এটা আপ ডাউন করাতে পারবেন। এটা 360 ডিগ্রি মতো আপনি, মানে 360 ডিগ্রি মতো আপনি এটা ঘোরাতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম, আপনি এটা অনেকটাই লুজ, যে এটা আটকা আটকা এরকম না, আপনি সুন্দর মতো হাত দিয়ে যদি আপনি নতুন নতুন প্রাইস নিবে আচ্ছা আপনার 1500 থেকে 1600 টাকা, এটা প্রাইস নেবে 1500 থেকে 1600 টাকা। তারা এই বাজেটের মধ্যে এটা কিনতে পারেন। যদি টাকা বেশি থাকে তাহলে কিন্তু আপনি একটু ভালো মানে কিনতে পারেন, যদি টাকা কম থাকে বা বাজেট কম থাকে তাহলে এটা নিতে পারেন। এটা অনেকটা ভালো, এটা আপনার 6 ফিটের মতো লম্বা আছে, এটা আপনার 6 ফিটের মতো লম্বা আছে। এটা ব্র্যান্ড হচ্ছে যে Jmary, মডেল হচ্ছে KP2209। আপনারা এটা কিনতে পারেন, অবশ্যই এটি অনেক ভালো। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।